আসসালামু আলাইকুম, ইউনিভার্সের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা যারা নিয়মিত আমাদের চ্যানেলে ভিডিও দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে যারা প্রথম আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিউ ভিডিও পাবলিশ হওয়া মাত্র আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আজকে বেশ কিছু মডেল নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই ডিভাইসগুলো দিয়ে আপনারা আপনাদের নিত্য প্রয়োজনীয় সকল ধরনের কাজ আপনারা করে নিতে পারবেন, যেমন অফিস ওয়ার্ক থেকে শুরু করে আপনার ডিজিটাল মার্কেটিং, ওয়েব ডিজাইনিং এর কাজগুলো আপনারা অনায়াসে করতে পারবেন। তো এই ডিভাইসগুলো লো রেঞ্জের আর কি ডিভাইস, যারা আর কি বলে থাকেন যে কম বাজেটের ভিতরে টেকসই টাইপের ডিভাইস আপনারা চান, লং টাইম ইউজ করতে চান, তাদের জন্য মূলত এই ভিডিওটি। তো আজকে ভিডিও ফার্স্টে যে ডিভাইসটি দেখাবো এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি device, Dell Latitude 3190। Dell Latitude 3190। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে ডুয়েল কোরের processor, 4 GB RAM, 128 GB M.2 SSD এবং ডিসপ্লে হিসাবে থাকছে 11.6 ইঞ্চি ডিসপ্লে। এটার ব্যাটারি ব্যাকআপ খুবই চমৎকার, এর থেকে আপনারা 3-4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন। এই ডিভাইসটি ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র 12,500 টাকা। 12,500 টাকা হলে এই ফ্রেশ কন্ডিশনের ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। এরপর যে ডিভাইসটি দেখাবো এটাও ডেল ব্র্যান্ডের ডিভাইস, এটা হচ্ছে Dell Latitude 3190 2 in 1। Dell Latitude 3190 2 in 1। এই laptop টার বিশেষত্ব হচ্ছে এটা 360 কনভার্টেবল। এটাকে laptop এবং ট্যাব দুইভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। যারা laptop এবং ট্যাব দুইভাবে আর কি চাচ্ছেন যে laptop এর কাজও চলবে সঙ্গে ট্যাবভাবেও আপনারা ইউজ করতে চান, তাদের জন্য মূলত হচ্ছে এই ডিভাইসটি। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে ডুয়েল কোরের 9 জেনারেশন প্রসেসর, 4 GB RAM এবং 128 GB M.2 SSD। Display হিসাবে থাকছে 11.6 ইঞ্চি টাচ স্ক্রিন ডিসপ্লে। এটা থেকেও ব্যাটারি ব্যাকআপ আপনারা 3-4 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। আর এটা খুব হেভি ডিভাইস আর কি, রাগেড টাইপের আর কি ডিভাইস। এটার ব্যাক মানে সাইডগুলো আপনারা একটু খেয়াল করবেন যে এইখানে আপনার হচ্ছে গিয়ে রাবার ফিনিশিং দেওয়া আছে, রাবার দিয়ে আপনার পুরোটা ডিভাইস আর কি ফিনিশ করা আছে, যা আপনার যদি হাত থেকে কোনোভাবে ড্রপও হয় অনেকটা আপনার হচ্ছে গিয়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা আর কি খুবই কম থাকে। আর এবং এই ডিভাইসটা খুবই টেকসই টাইপের ডিভাইস হয়ে থাকে, কাস্টমার ফিডব্যাকও খুবই ভালো। তো এই ডিভাইসটি ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র 15,000 টাকা। 15,000 টাকা হলে একেবারে ফ্রেশ কন্ডিশনের এই ডিভাইসগুলো আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারছেন। তো এরপর যে ডিভাইসটা দেখাবো এটাও ডেল ব্র্যান্ডের একটি device, Dell Latitude 3380। Dell Latitude 3380। Processor হিসেবে ব্যবহার করা হয়েছে Core i5-এর 7 জেনারেশন প্রসেসর, 8 GB DDR4-এর RAM এবং 256 GB SSD। Display হিসাবে থাকছে 13.3 ইঞ্চি ডিসপ্লে।
এতেও আপনারা হচ্ছে গিয়ে ডুয়েল স্টেরিও স্পিকার পেয়ে যাচ্ছেন। ব্যাটারি ব্যাকআপ খুবই চমৎকার, 3-4 ঘন্টা অনায়াসে ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আর এই ডিভাইসটি ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র 19,500 টাকা। 19,500 টাকা হলে আপনারা আপনাদের পছন্দের লিস্টে কোর i5-এর 7 জেনারেশন এই ডিভাইসটি রাখতে পারছেন। তো আজকের ভিডিওতে যে ডিভাইসগুলো নিয়ে আপনাদের সাথে কথা বললাম, এই ডিভাইসগুলো ছাড়াও আরও বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারের ডিভাইস আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আমাদের শপের অ্যাড্রেস এবং ডিটেলস ডেসক্রিপশনে থাকবে। আপনারা যারা শপ ভিজিট করতে চান আমাদের শপে চলে আসতে পারেন, এবং যারা ঢাকার বাহিরে আসছেন, যাদের পক্ষে আমাদের শপ ভিজিট করা সম্ভব না, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করে ডিটেলসগুলো নিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখবো। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।